নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে মাশরুম দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি শেয়ার করছি। আজকে বানাচ্ছি মাশরুম বাটার মশালা। আমি যেইভাবে এটা বাড়িতে তৈরি করে থাকি তারই সহজ রেসিপি শেয়ার করেছি। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এই রান্নাটা করার জন্য আমি এখানে প্যাকেটে যে বাটন মাশরুম পাওয়া যায় সেটা নিয়েছি। মাশরুমগুলোকে ভালো করে দুবার ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়ে এগুলোকে মুছে আমি এইভাবে কেটে রেখে দিয়েছি। মাশরুমটা কেটে নেওয়ার পর কিন্তু আর ধুতে যাবেন না, তাহলে কিন্তু রান্নায় অনেকটা জল উঠবে আর পরে এই জলটা টানাতে অনেক সময় লেগে যাবে। তাই এইভাবে মাশরুমটা কেটে আমাদের রেডি করে রেখে দিতে হবে। তারপর এখানে একটা কড়াই আমি একদম মাঝারি আঁচে বসিয়ে এর মধ্যে এক চা চামচের মতো দিয়ে দিয়েছি সাদা তেল, আর তার সাথে দিয়ে দিয়েছি অল্প একটু বাটার। বাটারটাকে ভালো করে গলিয়ে নিতে হবে। আপনারা কিন্তু এখানে শুধু বাটারেরও ইউজ করতে পারেন। আমি একটু তেলের মধ্যে বাটারটা গলিয়ে নিয়েছি, এতে করে কড়াইয়ের তলায় মাশরুমটা ভাজার পর আমাদের পুড়ে যাবে না, মানে লেগে যাবে না। তাই জন্য এইভাবে আমি তেলের মধ্যে একটু বাটার দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে ধুয়ে পরিষ্কার করে রাখা মাশরুমটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে এক চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে মাশরুমের আন্দাজটা মাথায় রেখে অল্প একটু দিয়ে দিতে হবে নুন। এই তিনটাকে ভালো করে মাশরুমের সাথে মিশিয়ে নিতে হবে। আর আঁচটা মাঝারি রেখেই এটাকে প্রায় তিন মিনিটের জন্য মাঝে মাঝে নাড়াচাড়া করতে করতে ভেজে নিতে হবে। এইভাবে আমাদের মাশরুমটাকে ভেজে রেডি করে রাখতে হবে। এবার এখানে একটা পেস্ট রেডি করে নিচ্ছি আমি, যার জন্য আমি এখানে প্রায় দশ বারোটা কাজু এইভাবে একটু ভেঙে নিয়ে নিয়েছি। তার সাথে নিয়েছি দুটো মাঝারি সাইজের টমেটো। জল ছাড়াই এটার একটা ভালো ফাইন পেস্ট রেডি করে নিতে হবে। এবার এখানে আমরা মাশরুম যেটা ফ্রাই করতে দিয়েছিলাম সেটা চেক করে নেব। দেখতেই পাচ্ছেন মাশরুমের থেকে যে এক্সট্রা জলটা বেরিয়েছিল সেটাও টেনে গেছে, মাশরুম আমাদের রেডি হয়ে গেছে। এবার আরেকটা ফ্রাইং প্যান বা কড়াইয়ের মধ্যে আমাদের দু চা চামচের মতো বাটার দিয়ে সেটাকে ভালো করে গলিয়ে নিতে হবে। বাটারটা যখন গলে যাবে তখন এর মধ্যে আমরা দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখানে আমি দু চা চামচ দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, মানে এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে ভালো করে পেস্ট করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এখানে আদা রসুন বাটা। এখানে এক ইঞ্চি সাইজের আদা আর প্রায় আট কোয়ার মতো রসুনকে অল্প জল দিয়ে পেস্ট করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মোটামুটি এটা দু মিনিটের মতো ভালো করে মাঝারি আঁচে কষিয়ে নিতে হবে। এখানে তিন মিনিট পর আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন পেঁয়াজ আদা রসুনটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে একে একে আমরা গুঁড়ো মশলা দিয়ে দেবো।
সবার প্রথমে এর মধ্যে স্বাদ অনুসারে নুন দিয়ে দিয়েছি এক চা চামচের মতো, হলুদ গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ, অল্প একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য, আর তারপর দিয়েছি নর্মাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচের মতো। এই রান্নাতে কিন্তু খুব বেশি ঝাল হবে না, তাই ঝালটা মাথায় রেখে দিতে হবে। তারপর এক চা চামচ জিরে গুঁড়ো আর এক চা চামচ ধনে গুঁড়ো দিয়েছি। এবার এই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাটা ড্রাই হয়ে গেছে এরকম মনে হলে অল্প একটু জল দিয়ে দিতে পারেন। আঁচ কমিয়ে রেখে কিন্তু সব কিছুকে খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে, এতে করে মশলাটা খুব ভালোভাবে কষানো হবে। এখানে আমি এবার দিয়ে দিচ্ছি টমেটো আর কাজু পেস্ট। টমেটো আর কাজু পেস্টটা দেওয়ার সময় আঁচটা একদম কমিয়ে রেখে ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি মনে হয় জলের প্রয়োজন আছে তাহলে অল্প একটু জল দিতে পারেন। আমি এখানে মশলার বাটি ধোয়া অল্প জল দিয়েছি, সেটাকেও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে মশলাটা যত সুন্দরভাবে কষানো হবে তত রান্নার আমাদের টেস্ট হবে। মশলাটা এখানে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি ভেজে রাখা মাশরুমগুলো। মাশরুমটা এই মশলার পেস্টের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আঁচটা কমিয়ে রেখেই এবার এটাকে ঢাকা দিয়ে আমরা দু মিনিটের জন্য কষিয়ে নেব। দু মিনিট পর ঢাকাটা সরিয়ে রাখলাম। দেখতেই পাচ্ছেন মশলার থেকে এক্সট্রা যে তেলটা আছে সেটা ছেড়ে দিয়েছে, সুন্দর লাগছে দেখতে। এবার এর মধ্যে ওপর থেকে দিয়ে দেবো আমরা গরম মশলার গুঁড়ো এক চা চামচের মতো, আর তার সাথে দিয়ে দেবো অল্প একটু কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে একটু রোস্ট করে নিয়ে হাত দিয়ে ঘষে দিলে টেস্টটা খুব ভালো হয়। গরম মশলার গুঁড়ো আর কাসুরি মেথিটা দিয়েও ভালো করে মিক্স করে নিতে হবে। এবার এর মধ্যে যে যেরকম গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী এখানে জল দিয়ে দিতে হবে। তো আমি ছোটো বাটির এক বাটির মতো জল দিয়েছি, জলটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আঁচটা মাঝারি করে দিয়ে এটা ঢাকা দিয়ে আমরা দু মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নেব। দু মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম। দেখতেই পাচ্ছেন আমাদের মাশরুমের গ্রেভিটা খুব সুন্দরভাবে রেডি হয়েছে। তৈরি হয়ে গেছে আমাদের মাশরুম বাটার মশালা। একবার এই পদ্ধতিতে তৈরি করে দেখবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।